নমস্কার সকলকে, শুভ সকাল। আমরা একটা লাইভ নিয়ে হাজির, ছোট্ট লাইভ, বুলেটিনের লাইভ। আপনাদের অনেক কনফিউশন, গতকাল রাত্রে আমাদের একটা ভিডিও পোস্ট, সেই ভিডিও পোস্টের কে কেন্দ্র করে অনেকে অনেক প্রশ্ন করেছেন, অনেক কনফিউশন রয়েছে। প্রচুর মানুষ ভিডিওটি দেখেছেন, শেয়ার করেছেন, এবং সেই সব নিয়ে আমাদের একটা সেগমেন্ট আজকে মশালের বুলেটিন। এক্স্যাক্টলি কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আলোচনা করে আমরা খুব ছোট্ট লাইভ করে চলে যাব। সকলকে স্বাগত। প্রথম যে বিষয়ে কথা বলবো, সাইড ব্যাক নিয়ে আমরা লাস্ট শোতে যে কথা বলছিলাম, ইস্টবেঙ্গলের নজরে থাকা তেকচাম অভিষেক সিং, সে কিন্তু ইস্টবেঙ্গলের প্রাথমিক টার্গেট এবং প্রাইমারি টার্গেট ছিল তেকচাম অভিষেক সিং, কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, তেকচামের কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এবং এফসি গোয়ার মধ্যে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। আমার একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বোধহয়, আপনারা একটু বলবেন প্লিজ। এখন শোনা যাচ্ছে কিনা আমাকে? হ্যাঁ, শোনা যাচ্ছে বোধহয়। খুব তাড়াতাড়ি শেষ করে নিই, ঠিক আছে। তো অভিষেকের ব্যাপারটা কিন্তু পরিষ্কার যেদিকে হবে খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যে আশা করি হয়ে যাবে। কিন্তু অভিষেকের ডিল থেকে ইস্টবেঙ্গল কিন্তু সরে আসতে পারে এবং সেটারই সম্ভাবনা বেশি, কারণ যে টাকার কথা হচ্ছে বা যে টাকার নেগোসিয়েশনস হচ্ছে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল যখন জয়গুপ্তাতে মুভ করেছে তখন এটা ডিসিশন নিয়ে মুভ করেছে যে অভিষেককে না পাওয়া যেতে পারে এবং অভিষেকের পেছনে এফসি গোয়া এবং মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আছে। এখানে সম্ভাবনা এই দুটো ক্লাবের মধ্যে অভিষেকের যাওয়ার বেশি। পরিষ্কার আপডেট। নেক্সট আপডেটে আসি। জয়গুপ্তার ব্যাপারে আমরা আগের শোতেই বলেছিলাম, খুব clear link up positively East Bengal চাইছে।
যদি এফসি গোয়াতে অভিষেক সিং তেকচামের মুভমেন্ট হয় তাহলে এই পাথওয়েজটা খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত এটা ক্লিয়ার নয় যে অত ইজিলি এই মুভমেন্টটা হবে কিনা। তার একটা চুক্তি আছে, যদিও তার গেম টাইমের সমস্যা আছে, এগুলো আমরা সব বলেছি, ছোট করে আবার রিপিট করে দিচ্ছি। এজেন্সি চাইছে তার মুভমেন্ট, জয়গুপ্তা চাইছে মুভমেন্ট, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের ইন্টারেস্ট আছে। এই ডিলটা কিন্তু ইস্টবেঙ্গল তাকিয়ে আছে যদি পজিটিভ করা যায় সেই দিকে। নেক্সট আসবো বেকে। রাহুল বেকের ব্যাপারটা এখনো সেই দিনের পরে কোনো নতুন করে আপডেট নেই। আজকে আমরা একটা আপডেট পেতে পারি রাহুল বেকের সম্পর্কে। আমরা চেষ্টা করছি রাহুল বেকের সম্পর্কে কোনো আপডেট জোগাড় করার। যদি কোনো আপডেট আসে তাহলে রাহুল বেকের কোনো মুভমেন্ট হবে কিনা সেটা আমরা আপনাদেরকে জানাবো। নেক্সট আসছি মেহতাব সিং এ। মেহতাব সিং এর ব্যাপারটা বেশ শুরু থেকে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মুম্বাই এক এক সময় এক একজনের দিকে পাল্লা ভারী এরকম মনে হয়েছে। অনেকে বলেছেন যে ইস্টবেঙ্গল কখনোই এই ডিলটাতে ছিল না বা অফার করেনি। আমাদের কাছে যা আপডেট পরিষ্কার আমরা জানাচ্ছি যে মেহতাবকে ইস্টবেঙ্গল অফারও করেছিল, মেহতাবকে ইস্টবেঙ্গল চেয়েও ছিল, কিন্তু ইস্টবেঙ্গল নির্দিষ্ট টাকার উপরে মেহতাবকে কিন্তু আমরা মেহতাবের সঙ্গে সরাসরি কথা বলার মাধ্যমে জানতে পেরেছি। গতকালেরও আপডেট, মেহতাব এখনো ডিসাইড করেনি কিছু। সাইন করার ব্যাপার তো সময় বলবে কখন সাইন করছে, কবে। এই সপ্তাহের মধ্যে, আমরা গত শোতেও বলেছিলাম 2-3 দিনের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে আশা করছি মেহতাবের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে মেহতাবের কিন্তু মুভমেন্ট মোহনবাগান সুপার জায়ান্টের দিকে হলে হতে পারে, যদি তারা এই ডিলটা টাকার যে নির্দিষ্ট চাহিদা আছে মুম্বাইয়ের, কারণ মুম্বাই অলরেডি বুঝে গেছে যে মেহতাবকে রাখা কিন্তু একটু ডিফিকাল্ট। মেহতাব কলকাতায় মুভ করতে চাইছেন, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল অত টাকা দিতে চাইছে না সহজ কথায় মেহতাবকে। এবং ইস্টবেঙ্গলের অলরেডি একটা হাই ভ্যালুড প্লেয়ার রয়েছে, অনেক টাকার ডিল তার সেন্টার ব্যাক রয়েছে। মেহতাবও নিজে কাইন্ড অফ সেন্টার ব্যাক এবং সেন্টার ব্যাক পজিশনটাই প্রেফার হয়তো করছেন, এটা হয়তোই বলবো, কারণ এটার কোনো ক্লিয়ার কিছু জানা যায়নি। কারণ ইস্টবেঙ্গলে খেললে কিন্তু আনোয়ারের সঙ্গে খেললে, বিদেশি সেন্টার ব্যাক খেললে একরকম, যদি দুজন স্বদেশি সেন্টার ব্যাক খেলেন তাহলে মেহতাবকে সেন্টার ব্যাক পজিশনে খেলতে হতে পারে, আবার রাইট ব্যাকেও খেলতে হতে পারে। তো রাইট ব্যাকে কতটা স্বচ্ছন্দ তিনি আছেন বা নিজে মনে করছেন সেটা নাও সেই দিকে নাও যেতে পারেন, সেই ভাবনা থেকে কিন্তু উনি অবশ্যই ইস্টবেঙ্গল যে জায়গাটা ছিল, যেটা মুভমেন্ট হবে বলে মনে হচ্ছিল, সেই জায়গাটায় এখন কিন্তু পরিষ্কার নয় যে ইস্টবেঙ্গল এই ডিল থেকে সরে এসছে কিনা, কিন্তু মুভমেন্ট কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের দিকে হওয়ার সম্ভাবনা প্রবল। তো এইটা হচ্ছে মেহতাব সিং এর আপডেট।
নেক্সট, বিক্রম প্রতাপ সিং নিয়ে প্রচুর প্রশ্ন ছিল আপনাদের, বিক্রম প্রতাপ সিং কোন দিকে যাচ্ছে আমরা গত শোতে পরিষ্কার বলেছিলাম, আরেকবার ভালো করে বলে দিচ্ছি, এটা একটু শুনে নেবেন। 12th ম্যানের কাছে বিক্রম প্রতাপ সিং এর ইস্ট বেঙ্গলে মুভমেন্টের কোনো আপডেট নেই। কোনো আপডেট নেই মানে আমরা ভেরিফাই করে দেখেছি বিক্রমের যে ইস্ট বেঙ্গলের দিকে মুভমেন্ট বা বিক্রমের সঙ্গে ইস্ট বেঙ্গলের কথাবার্তা চলছে, এরকম কোনো আপডেট আমরা ভেরিফাই করতে পারিনি। তার মানেটা যেটা দাঁড়ায় সেটা আপনারা সেইভাবে বুঝে নিন। আমরা গত শোতেই বলেছিলাম এই আপডেট কিন্তু আমরা ভেরিফাই করছি না বা আমাদের কাছে এরকম ধরনের কোনো আপডেট নেই যে ইস্ট বেঙ্গলের সঙ্গে বিক্রমের কোনো কথাবার্তা চলছে। সাথে সাথে আমরা জানিয়েছিলাম ইস্টবেঙ্গল ইন্ডিয়ান রাইট উইঙ্গার নেবে, অবশ্যই নজরে রেখেছে এবং ইন্ডিয়ান রাইট উইঙ্গারের জন্য আই লিগের প্লেয়ারের দিকে নজর আছে। তো সেই I league প্লেয়ারের যার দিকে নজর ইস্টবেঙ্গলের রয়েছে সেটা ফ্র্যাঙ্কি বুয়াম, এবং ফ্র্যাঙ্কি বুয়ামের সঙ্গেও আমরা কথা বলেছি। ফ্র্যাঙ্কি বুয়ামের ক্যাম্প জানিয়েছে যে প্রাথমিক কথাবার্তা হয়েছে কিন্তু এখনো ফাইনাল কিছু হয়নি, মানে এগোয়নি ইস্টবেঙ্গল। কেন এগোয়নি সেটা হতে পারে আইএসএল এর আরেকটি প্লেয়ারও নজরে আছে ভিন্সি ব্যারেটো, সেটার জন্য হতে পারে। কিন্তু ফ্র্যাঙ্কি বুয়াম কিন্তু অলরেডি ইস্টবেঙ্গল ক্যাম্প কথা বলেছে, যেরমভাবে জুইডিকার সঙ্গে কথা বলে রেখেছে সেরমভাবেও ফ্র্যাঙ্কি বুয়ামের সঙ্গে কথা বলে রেখেছে। কোনো পাকা অফার কিন্তু হয়নি, মানে ওর কি কি টার্মস চাই, কিভাবে মুভমেন্ট হতে পারে সেই ব্যাপারে কথা ইস্টবেঙ্গল বলে রেখেছে। তাহলে এটা পরিষ্কার হলো। রাইট উইঙ্গারের ক্ষেত্রে আমরা আমাদের 12th ম্যানের যা আপডেট সেটা হচ্ছে এই ফ্র্যাঙ্কি বুয়ামের দিকে কিন্তু ইস্টবেঙ্গলের নজর আছে। বিক্রম প্রতাপ সিং এর কিন্তু কোনো আপডেট আমাদের কাছে নেই এবং কোনো আমরা ভেরিফাই করার চেষ্টা করেছি তার ক্যাম্প মারফত, কোনো কিন্তু আপডেট আমরা পাইনি, মানে ভেরিফাইড আপডেট পাইনি যে ইস্টবেঙ্গলের সঙ্গে কোনো কানেকশন হচ্ছে, তৈরি হচ্ছে। এরপরে আসবো সরাসরি ইভান মিলাডেনোভিচ। ইভান মিলাডেনোভিচের সেদিনকে মিটিং এর পরে আমরা যেটা জানতে পারছি যে তার সঙ্গে কথাবার্তা বেশ কিছুটা পজিটিভ দিকে যাচ্ছে, কিন্তু একটা চুক্তি রিলেটেড সমস্যা আছে, যেই জন্য আরো দু একদিন সময় হয়তো অতিবাহিত হতে পারে ইভানের ক্যাম্প এবং ইস্টবেঙ্গল ক্যাম্প থেকে। কারণ ইভান 2 বছরের চুক্তি ডিমান্ড করছেন এবং ইস্টবেঙ্গল আপনারা জানেন কোনোভাবেই 2 বছরের চুক্তি কোনো ফরেন প্লেয়ারকে ইস্টবেঙ্গল এবছর দেবে না। তারা কিন্তু 1+1 অফার করেছে, সেই বিষয়টা নিয়ে এখনো নেগোসিয়েশন চলছে। আর্থিক দিকটা কিছুটা সহমতে দুপক্ষ আসতে পারবে বলে মনে হচ্ছে, যদিও এখনো ইভানের ডিমান্ড ইস্টবেঙ্গল ফুলফিল করেনি, সেইটার ব্যাপারে এখনো কিন্তু আচ্ছা, আমার পেছন থেকে কি কোনো নয়েজ আসছে এখন? আমি জানি না এটা কখন লিখেছে। আচ্ছা, ওকে, নয়েজ নেই, ঠিক আছে। তো এই ইভানের ব্যাপারটা যদি পজিটিভ হয়, কারণ দুই ক্যাম্পই যদি এই বিষয়গুলো যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেগুলো মিটমাট হয়ে যায়, তাহলে সেটা পজিটিভ হতে পারে এই ডিলটার ক্ষেত্রে। নেক্সট যে বিষয়টাতে আসবো সেটা হচ্ছে আইএসএল এর ব্যাপার। আমি একটু বলে নিই, এখানে ছবিতে এটা সরিয়ে দিই বরঞ্চ। আইএসএল এর বিষয়ে আইএসএল এর কোনো ছবি রাখছি না, কিন্তু আইএসএল এর নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। মার্কাসের একটা টুইট ছিল, সেই বিষয়টাতে যেটা বলার সেটা অলরেডি সেই বিষয়ে মিটিং চলছে, বেশ কয়েকটি মিটিং অলরেডি হয়ে গেছে। আমাদের কাছে যে আপডেট, আইএসএল এর যে কন্ট্রাক্ট নিয়ে সমস্যা, যে কন্ট্রাক্ট রিনিউয়াল নিয়ে সমস্যা, সেটা একটা 6 মাসের এক্সটেনশন করা হবে এবং সেই 6 মাসের এক্সটেনশনের মাধ্যমে এবছরের আইএসএলটা উতরে যাবে এবং সেটার দিকেই সম্ভাবনা সবচেয়ে প্রবল এবং সেই বিষয়েই কাজ চলছে। এমন নয় যে আইএসএল হবে না ভেবে দলগুলো দল গঠন করা বন্ধ করে তাদের সমস্ত অ্যাক্টিভিটি বন্ধ রাখছে। এখনো পর্যন্ত আজকের ডেট পর্যন্ত এরকম কোনো খবরাখবর নেই যে সব ক্লাব, বিশেষ করে ইস্টবেঙ্গল যেটা নিয়ে আপনারা কনসার্ন, আমরা কনসার্ন, কোনো দল গঠনের অ্যাক্টিভিটি স্লো ডাউন করছে, এরকম কোনো খবর নেই। সম্ভাবনা এটাই এবং এটাই এই পার্টিকুলার সিচুয়েশনটাই বা এই পার্টিকুলার সলিউশনটাই দেখা হচ্ছে যে যাতে 6 মাসের একটা এক্সটেনশন নেওয়া হয়। বেসিক্যালি সমস্যাটা হচ্ছে ডিসেম্বরের পরে কি হবে, ডিসেম্বর পর্যন্ত চুক্তি, ডিসেম্বরের পরে কি হবে, তাহলে কি তখন আইএসএল হবে না? তো সেই চুক্তিটাকে একটা টেন্টেটিভ 6 মাসের একটা এক্সটেনশন টেম্পোরারি করে নেওয়া হচ্ছে। তো সেইভাবে কিন্তু আইএসএল এবছর হয়ে যাবে। তারপরে যেটা নিয়ে সবাই তাকিয়ে আছেন, 14ই জুলাই মোস্ট প্রবাবলি রায়টা বেরোবে, সেখানে যে কি কনস্টিটিউশনগতভাবে কি কি চেঞ্জেস আসে, কি কি নতুন জিনিস ইমপ্লিমেন্ট করতে হতে পারে, সেই জায়গাটাতে কিছু চেঞ্জেস আসবে। তো এটা ছিল আইএসএল এর ব্যাপারে একটা আপডেট। আমরা যে সমস্ত জিনিসগুলো বলে রেখেছিলাম, আরেকটা ছোট্ট আপডেট দিয়ে দিই। সিএফএল ডার্বি কিন্তু অনুষ্ঠিত হতে পারে একটা সারপ্রাইজ জায়গায়, মানে খুব অনেকেরই যারা বাংলায় খেলা দেখতে পছন্দ করেন, যেরকম কথা চলছে যদি সেই দিকে এগোয় তাহলে সিএফএল এর ডার্বি, কলকাতা ডার্বি কিন্তু হতে পারে বারাসাত স্টেডিয়ামে। সেই কারণে বারাসাত স্টেডিয়াম প্রস্তুত করার কাজ শুরু হয়েছে, প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং 19শে জুলাই একটা প্রাথমিক ডেট সিএফএল এর ডার্বির জন্য করা হয়েছে। আমি সৌরদীপকে বলবো, সৌরদীপ এই শোটা চলাকালীনই 12th ম্যানের হ্যান্ডেল থেকে একটু এই পোস্টটা দিয়ে দিস, কারণ অন্য লোক আবার যাতে সবাই এটা মানে লেখার আকারে যাতে পোস্টটা থাকে যে সম্ভাবনার কথা হচ্ছে যে বারাসাতকে কনসিডারেশন করা হচ্ছে, বারাসাত স্টেডিয়ামকে সিএফএল ডার্বির জন্য, এবং 19শে জুলাই সম্ভব একটা ডেট কিন্তু পাওয়া যাচ্ছে, এই ডেটে সিএফএল এর ডার্বি হতে পারে। তো এটা আমাদের হ্যান্ডেল থেকে একটু পোস্ট করে this. R next যে বিষয়টায় আসবো সেটা হচ্ছে, আমার মোটামুটি কভার করেছি যে বিষয়টা নিয়ে সবার কনফিউশন বা সবার প্রশ্ন, সেই বিষয়টাতে আসছি। এক সেকেন্ড, আমি একটা জিনিস চেক করে নিই। হ্যাঁ, সেই বিষয়টা হচ্ছে বিদেশি এবং বিদেশি কি খবর। আপনারা প্রত্যেকে গতকালকের আমাদের ভিডিওর একটা দেখেছেন, একটা ছোট্ট ভিডিও, ভিডিওর বার্তা ছিল চাঁদের পাহাড়ের খোঁজে। তো চাঁদের পাহাড়ের খোঁজ চলছে এবং কানেকশন যা আফ্রিকান কানেকশন কিন্তু পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আফ্রিকান কিছু প্রোফাইল, কিছু বলছি এই কারণে, কারণ দুটো দেশের কথা আমরা জানতে পারছি, একটা তিউনিশিয়া, একটা নাইজেরিয়া। তার প্রোফাইল কিন্তু ইস্টবেঙ্গল রিক্রুটার্সদের কাছে রয়েছে। বসনিয়ারও একটা প্রোফাইল ছিল, কিন্তু সেই প্রোফাইলটা আমি যতদূর জানি গত 2-3 দিন আগে সেই প্রোফাইলটার ব্যাপারেও কিন্তু বেশি দূর এগোনো হয়নি, কারণ সেই প্রোফাইলটার প্লেয়ারটিকে কোচের পছন্দ হয়নি। এটা আমাদের কাছে যা আপডেট সেটা বলছি। এবার ইউরোপিয়ানও একটা প্রোফাইল আছে, কিন্তু আফ্রিকান যে প্রোফাইল দুটি রয়েছে সেই দুটি কিন্তু বেশ মানে সম্ভাবনা আছে জোরালো যে ফাইনালাইজ হতে পারে, এবং সেটা সেই প্রোফাইলের থেকে কেউ দিমিত্রিয়স ডায়মন্টিকসের সঙ্গী বা জুড়িদার হন কিনা সেদিকে নজর থাকবে। আপনারাও তাকিয়ে থাকুন, কোনো আফ্রিকান সিংহ ইস্টবেঙ্গলে আসে কিনা, আমরাও সেদিকে নজর রাখছি। এইটুকু বলার। কোনো কমেন্ট থাকলে সৌরদীপকে বলবো, ইম্পর্টেন্ট কমেন্ট থাকলে নিয়ে নে চটপট, আমরা শোটা শেষ করব। কোনো বাড়তি কথা এই শোতে আর বলবো না। হ্যাঁ থেমটা কি? আচ্ছা, সিএফএল শুরু কবে দিয়ে কিছু জানা যাচ্ছে? আমরা যদি 19শে জুলাই একটা ডার্বির ডেট পাই তাহলে আগে পিছেই শুরু হবে, এবং সেরকমই সম্ভাবনা, কারণ প্রি সিজনে নিয়ে আপডেট, প্রি সিজন, হ্যাঁ প্রি সিজনের
এই একটা পসিবিলিটির কোশ্চেন করেছেন উনি।
প্রি সিজন অলরেডি ইস্ট বেঙ্গলে শুরু হয়ে গেছে। সিনিয়র টিমের প্রি সিজন তো 10-12, এই 12 থেকে 14 জুলাইয়ের মধ্যে শুরু হবে।
অভিষেক যদি মোহনবাগান এসজিতে যায় তখন এফসি গোয়া জয়গুপ্তাকে কি ছাড়বে না? তাহলে লেফট ব্যাক কি হবে? ছাড়বে না কি ছাড়বে সেটা পরের বিষয়। সেই বিষয়টাতে এফসি গোয়ার কিন্তু প্লেয়ার আছে, তো জয়গুপ্তা ছাড়তে চাইছে, দেখা যাক কি হয়। বলছি ক্লাব থেকে নাম ঘোষণা কবে শুরু হবে এটা তো মিডিয়া ম্যানেজার বলতে পারবে, তাদের কি স্ট্র্যাটেজি প্ল্যানিং এটা তো আমরা বলতে পারবো না। আচ্ছা, সেই দুটো প্রোফাইল কি গেম চেঞ্জার অর্জুন না গেম চেঞ্জার কি গেম চেঞ্জার নয় সেটা সময় বলবে, আগে প্রোফাইল সিলেকশন হোক, তারপরে সেই বিষয়ে এখন স্পেকুলেশন করে কোনো লাভ নেই। দাদা জুইডিকার কি খবর? জুইডিকার খবর আমরা জানিয়েছিলাম যে জুইডিকার সঙ্গে আমরা কথা বলেছি, জুইডিকা বলেছে তার কাছে ইস্টবেঙ্গলের একটা অফার আছে, কিন্তু সেটা একেবারেই তার মনোগ্রাহী নয়। তার কাছে যে ভালো অফারটা রয়েছে সেটা চেন্নাইয়ের, এবং ইস্টবেঙ্গল তারপরে আর কোনো কথাও বলেনি। মানে সেই অফারটা দিয়ে যে নেগোসিয়েশন বা কথাবার্তা চলাটা সেটা কিন্তু হয়নি। একটা ইনিশিয়াল অফার জুইডিকার কাছে রয়েছে, আমি জানি না সেটা জুইডিকা ওয়েট করবেন কিনা, চেন্নাইতে যাচ্ছেন কিনা, মানে সাইন করে দেবেন কিনা, সেটা সময় বলবে। সেটাও এই মুহূর্তে দাঁড়িয়ে।
সততা, কাল কি সিএফএল এর কোনো রায় আছে?
হ্যাঁ, কালকে সিএফএল এর রায় আছে, আমরা নজর রাখছি, যদি আমরা জানতে পারি সরাসরি আপনাদের জানিয়ে দেব। সিএফএল চ্যাম্পিয়নকে কালকে জানা যাবে কি জানায় কোর্ট।
এইটা প্রতিবারের প্রশ্ন।
না, ভার কি আসতে পারে এটা এখন এটা বলা যাবে না। আইএসএল চলবে কিনা সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে, ভারের খরচা তো আরো পরের কথা, সেগুলো তো এখন আর কোনোভাবেই সম্ভব নয়।
ব্যাস, that is it.
Thank you, thank you সবাইকে। কোনো আলাদা প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ধন্যবাদ। জয় ইস্টবেঙ্গল।
Joy East Bengal.